সমস্ত তারিফ ও প্রশংসা আল্লাহ রব্বুল আলামিনের জন্য, যিনি এক অদ্বিতীয়, ওয়াহদাহু লা শারীক, যিনি বিশ্ব নিয়ন্তা, রুজিদাতা, পালনকর্তা, রক্ষাকর্তা, সেই মহান খোদা তাআলার কোটি কোটি তারিফ ও প্রশংসার পরে দরুদ ও সালাম অবতীর্ণ হোক সর্বশ্রেষ্ঠ পয়গম্বর, আখেরি পয়গম্বর, যিনি মা আমিনার লাল, আব্দুল্লাহর দুলাল, সারা বিশ্ব জগতের হেলাল, শাহানশাহ জি ওয়াকার, মদিনা কা তাজদার, মক্কার সরকার, হুজুর আহমদ মুখতার, জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি লাখো বার কোটি বার দরুদ ও সালামের নাজারা পেশ হোক। আমরা একবার সকলে মুখে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ রব্ব মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নাহানু ইবাদ মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার দাদুরা, আমার ভাইরা, মা ও বোনেরা, আমার বেটিরা, এক মন এক প্রাণ দিয়ে কথাগুলো শোনা ও জানা ও মানার চেষ্টা করবেন। মরণকে স্মরণ করে কবরকে খেয়াল করে বসবেন, দুনিয়া মনটা এদিক ওদিকে হইবে না। যাই হোক, আজকে খুতবার পরে পরে আল্লাহ পাক আমার জবান থেকে উচ্চারণ করিয়েছেন, সেটা হলো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রহিম। সাদাকাল্লাহুল আযীম। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে পাকে ঘোষণা করলেন যে হাবিব গো, আপনি বলে দেন যারা আল্লাহকে ভালোবাসতে চায় তারা যেন আগে আপনাকে ভালোবাসে, আপনাকে ইত্তেবা করে। মানে মক্কার কাফেরেরা, মুশরিকেরা ওই সময়তে তারা বলতে যে আমরা আল্লাহকে খুব ভালোবাসি, আল্লাহকে আমরা খুব ভালোবাসি। তো বাবা মুখে ভালোবাসি বললে কি আর ভালোবাসা হবে? দেখেন তো এরা বলে আমরা আল্লাহকে ভালোবাসি, খুব বেশি ভালোবাসি। তখন আবার আল্লাহ আয়াত কারিমা নাযিল করে বলে, হাবিব আপনি ওরাকে বলেন যারা বলছে আমরা আল্লাহকে ভালোবাসি, তোমরা যদি সত্যি আল্লাহকে ভালোবাসো তো ভালোবাসার আগে আমাকে ভালোবাসো, আমার মহব্বত করো, আমার কদম পে কদম চলো, আমার তরিকা মোতাবিক চলো, তাহলে তোমাদের আল্লাহকে ভালোবাসা হবে। আল্লাহর নাম হলো গাফুর রহিম। সে আল্লাহ তোমাদের জীবনের গুনাহ খাতা মাফ করে দেবে, তোমার প্রতি দয়া করবে, তোমার প্রতি রহম করবে।
আল কোরআন। বেরাদার ইসলাম, তখন এই মক্কার কাফেরেরা তারা বুঝতে পারলো, কিন্তু তারা মানলো না। আমার নবীকে ভালো তারা বাসলো না। যারা বাসলো তারা হলো জান্নাতি, আর যারা নবীকে মনে করলো এরা তো ওই পাড়ার আব্দুল্লাহর বেটা, ওটা তো আমেনার লাল, ওটা আবু তালেবের ভাতিজা, ওটা তো আব্দুল মুত্তালিবের পোতা, এইভাবে যারা বলে তারা কিন্তু মানতে বাবা পারলো না। আর যারা মেনে গেল নবীকে এক বাক্যে যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, আর মুহাম্মদ সাল্লাল্লাহু তিনি হচ্ছেন আল্লাহ পাকের রাসূল। ঈমান যারা আনলো তারা জান্নাতি হলো, আজ যারা নবীকে মানলো না তারা জাহান্নামী হলো। বাবা গো, নবী হলো ঈমান, কথা মনে রাখবেন, নবী হলো ঈমান। আগে ঈমানের দরকার, নামাজ পড়ে, রোজা পড়ে, আগে ঈমান। আগে নবীর উপর ঈমান আনো। কোরআন বলে তুমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি, তোমরা ঈমান আনো আল্লাহ এবং রাসূলের উপরে, আগে আল্লাহর উপরে, তারপরে নবীর উপরে ঈমান। ঈমান যখন মজবুত হয়ে গেল তখন তোমার উপরে নামাজ, রোজা, হজ, যাকাত, দান, ধ্যান, ভালো যত কাজ আছে এবার বর্তাবে তোমার উপরে। আর আসল মালটাই যদি না থাকে, ঈমানটাই যদি না থাকে, তাহলে বাবা আপনার কোনো আমল কাজে আসবে না। বেরাদারান ইসলাম, এই জন্য মোহাম্মদ কি মোহাব্বত দিনে হক কে শর্তে अव्वल है, इसमें अगर हो कुछ खामी তো সব কুছ না মুকাম্মাল है। আমার নবীর প্রেম ভালোবাসা মোহাব্বত যদি বাবা কমতি হয়, আপনার সমস্ত ইবাদতে খামতি থাকবে। সাহাবায়ে কারাম নবীর প্রেম ভালোবাসায় নিজের গলাকে কাটিয়ে দিয়েছে, দেশান্তর হয়ে গেছে, জন্মভূমিকে ছেড়ে দিয়ে তিনশো ছাব্বিশ কিলোমিটার দূর এই মক্কা থেকে তারা মদিনায় চলে গেছে। বাবা একমাত্র নবীর মহব্বতে বাবা জমি জায়গা ছেড়ে, বিবি বাল বাচ্চাকে ছেড়ে, সব ছেড়ে দিয়ে আমার নবীর সাথে চলে গেছে সোনার মদিনাতুল মুনাওয়ারায়। বেরাদার ইসলাম, আর এই মদিনা শরীফে যখন গেলেন আমার নবী পাক সাহেবে লাওলা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, তো রাস্তায় চলছে বেরাদার ইসলাম সামনে কেনা সে অনেক ঘটনা। আমার আবু বকর সিদ্দিক নবীরে কত পেয়ার ও মহব্বত করে, হযরত ওমর নবীকে কত মহব্বত করে, ওসমান গনি জুন্নুরাই নবীকে কত মহব্বত করে, শেরে খোদা মুশকিল কুশা আমার নবীকে কত পেয়ার ও মহব্বত করে, হযরত আবু তালহা আনসারী আমার নবীকে কত মহব্বত করে। বেরাদার ইসলাম, আমি জানি আমরা তাদের মতো ভালোবাসা অর্জন করতে পারবো না, তাদের মতো হয়তো আমরা করতে পারবো না, তবে আমাদের চেষ্টা তো করে দেখতে হবে একবার যে আমরা একটু তো তাদের মতো ভালোবাসার আঁচ আমাদের মধ্যে থাকবে। বেরাদার ইসলাম, তবেই হবো আমরা নবীর ভক্ত, নবীর আশিক, নবীর জন্য জান দেওয়া পার্টি। বেরাদার ইসলাম, দোস্ত বুজুর্গ, হ্যাঁ আমরা কিছু মাল দিই কিন্তু জান দিতে পারি না। বেরাদার ইসলাম, স্বামী রেখে দয়ার নবী, মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আওয়াজ দিয়েছে। সেই দিন বাবা কবে? যেদিন বাবা মক্কার কাফেরেরা বিশাল বড় করে মাশওয়ারা করেছে, মিটিং করেছে, আজকে রাতের বেলাতে নবীকে বিছানায় হত্যা করা হবে। নবীকে হত্যা করে দিলে আর দুনিয়ার বুকে ইসলাম ধর্ম আর থাকবে না। আমার নবীজি চোখের পানি ঝরাতে ঝরাতে বেরাদারান ইসলাম ওই দিনের বেলায় দুই প্রহরের টাইমে নবীর চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরে যায়। নবী কাঁদতে কাঁদতে একজন সাহাবীর বাড়ি চলে যাচ্ছে। বাবা অল্পটুকু আলোচনা করব, ঠান্ডা রাত্রি। বাবা গো, কোন সাহাবী যিনি হলো আউয়ালুল মুসলিমিন, আফদালুল মুসলিমিন, যিনি সর্বশ্রেষ্ঠ মুসলমান, যিনি সর্বপ্রথম মুসলমান, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি দরজায় পৌঁছে গেছে, আওয়াজ দিয়েছে। বাবা আবু বকর বলে, আল্লাহ, এই সময় দুই প্রহরের টাইমে বের হওয়া যায় না, অথচ কি আমার দরজায় হাজির হয়ে গেছে। দরজা কেন খুলে তাকিয়ে দেখছেন আমার দিনের নবী রহমত আলী আলামী। আমার আবু বকর দেখে বলে, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, এ দোদু করায় এত কষ্ট করে নবী গো, আপনার আসার কি দরকার ছিল? একবার আমাকে যদি খবর করে দিতে আমি নিজে হাজির হয়ে যেতাম। আবু বকর বলে, একবার যদি কাউকে দিয়ে খবর দিয়ে নবী গো, আমি চলে যেতাম, আপনার কষ্ট করতে হতো না। নবীর চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরে যাচ্ছে। আবু বকর চলো, ওই আবু বকর ভিতরে চলো, তোমার সঙ্গে দুটো পার্সোনাল কথা কই, তোমার সঙ্গে দুটো পার্সোনাল কথা কই রে আবু বকর, আমার কলিজায় আগুন জ্বলছে নি, আমি কাউকে গালি দিই না, আমি কাউকে কষ্ট দিই না, আমি কারো অন্যায় করি না, অথচ এই মক্কার কাফেরেরা মিটিং করে পাশ করে নিয়েছে। কি পাশ করেছে হুজুর? বললে তারা পাশ করেছে, আমাকে নাকি তার বিছানায় হত্যা করবে, আমার মাথা কেটে নেবে, এই জন্য তারা মাশওয়ারা করেছে রে আবু বকর। বাড়িতে যারা আছে সবাইকে সরে যেতে বলো, আমি তোমার সঙ্গে আমার পেটের কথা গেল কই। বাবারা, আমার মা বোনেরা, আমার আবু বকর বলে, নবী গো, এখন বাড়িতে কেউ নাই, আপনি জান খোলসা করে কথা কন, আপনার যেটা মনে যাবে আপনি বলেন। আমার নবী বলছে, আবু বকর, ওই দিকে যে কার আওয়াজ পাওয়া যাচ্ছে। আমাদের দেশের মেয়েরা ভালো, অন্য অন্য জায়গাতে আছে জানেন, পাঁচটা মেয়ে যদি এক জায়গায় বসে এদের গোলমালে বক্তা জালসা ভুলে যায়, কিন্তু কোনো আওয়াজ আছে?
বলবেন যে ঠান্ডা দিন তার লেগে না, গরমের জন্য দেখেছি থাকে না। এলাকা আমার মা বোনেরা যখন জলসা শোনে এক মনে এক প্রাণ হয়ে তারা শোনে। বেরাদা আমার নবী বলে, আবু বকর, ওই যে যেন কারা আওয়াজ পাওয়া যাচ্ছে, মহিলার আওয়াজ পাওয়া যাচ্ছে। আবু বকর বলেছিল, নবী গো, ওইটা আর কেহ নয়, ওটা হলো আমার বেটি, আপনার বিবি হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। হুজুর আপনি বলেন, কোনো চিন্তা নেই, বলেন। আমার নবী বলে, আবু বকর রে, আমার কলেজায় আগুন জ্বলে রে আবু বকর, যেখানে যেই মাটিতে আমার জন্ম হলো, যেই কাবা শরীফ মক্কা শরীফে রয়েছে, হাজরে আসওয়াদ মক্কাতে রয়েছে, সাফা মারওয়া মক্কাতে রয়েছে, এই মক্কাতে মুজদালিফা রয়েছে, এই মক্কাতে আরাফাতের মাঠ রয়েছে, এই মক্কাতে মিনা বাজার রয়েছে, এই মক্কাতে সব রয়েছে। এমনকি আমার মা বিবি আমেনা যেখানে জন্ম দিয়েছিল সেই ডিহিটা তো এই মক্কাতে আছে। সব কিছু ছেড়ে দিয়ে আজকে চলে যাওয়া লাগবে। আবু বকর, আমার সাহাবী তো অনেক রয়েছে, কিন্তু আমি নির্বাচন করেছি, আমি বাছাই করেছি, এই রাতে আমার আবু বকর কাজে আসবে। এই আবু বকর, আমি মনে করেছে আমার সঙ্গের সাথে তোমাকে বানাতে চাই, আমার সঙ্গে তোমাকে যাওয়া লাগবে। আবু বকর বলে, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মক্কাবাসী আপনার কদর করবে না, এই মক্কাবাসী আপনার সম্মান করবে না, এই মক্কাবাসী আপনার তাজিম করবে না, এই মক্কাবাসী একদিন আপনাকে দেশান্তর করবে, এই মক্কাবাসীরা আপনাকে এখানে টিকতে দেবে না। ওই কারণে চার মাস আগে থেকে আমি বাবুল পাতা খাওয়ায়া খাওয়ায়া দুইটা উটনি তৈয়ার করে রেখেছে। একটাতে আমার নবী চেপে যাবে, আর একটাতে আমি আবু বাক্কার চেপে যাব। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। তাহলে কথা ফাইনাল হয়ে গেল। আজকে রাতের বেলায় দুজনে বেরিয়ে চলে যাব রে আবু বাক্কার, আবার কবে মক্কায় আসবো জানি না, সব থেকে যাবে রে আবু বাক্কার। আবু বাক্কার বলে, হুজুর আমি কাউকে বলবো না, একটা বেটির সাথে নেব না, বিবির সাথে নেব না, আমি দেরহাম দিনার সাথে নেব না। ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন বলবে, যটার সময় বলবে। আজ আমাদের অনেকের বাহানা, ঠান্ডাতে আর কি যাব। আবু বাকার বলে, নবী গো, আপনি যটার সময় বলবে, যেই টাইমে বলবে, আমি গুনাহগার আবু বাকার আপনার ডাকে সাড়া দিয়ে দেব।
আবু বকর বলছে হুজুর আ ফাইনাল হয়ে যা, ওই যে উট দুটা দেখা যাচ্ছে, এটার মধ্যে কোনটা হুজুর আপনার চয়েস হচ্ছে একটু মুখে ফুটে বলেন না গো, কোনটা নেবেন একবার বলেন। আমার নবী বলে আবু বকর এই আজওয়া উটটা আমার থেকে গেল। আমার নবী বলে আবু বকর উট তো তোমার, কিন্তু বলে উটের দাম কত দেওয়া লাগবে? হায় রে আমার কপাল, ইয়া রাসূলুল্লাহ, আমার ডিহি ডাহা বাড়ি জমি জায়গা বাগবাগিচা বাগিচা সব থেকে যাচ্ছে, আপনার সঙ্গে আমি তো চলে যাচ্ছে, আমি হুজুর টাকা পয়সা উটের নেব না। আরে আমি টাকার গোলামি করি না, টাকা আমার গোলামি করে, আমি টাকার পিছনে ছুটি না, টাকা আমার পিছনে ছুটে। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এ উটে সামান্য একটা উটের মূল্য লাগবে না। মহব্বত কাকে বলে? আবু বকর শোনো, আমি আল্লাহর হুকুমে হিজরত করে চলে যাব। আবু বকর রে, আবু বকর শোনো, কিছু তো নিতেই হবে, যা কিছু দেওয়া থোয়া করে ফাইনাল করে দিল আবু বকর। আর আমার বসার টাইম নাই, বাকি কাজগুলো চলে যেতে হবে। আপনারা যদি বাবা কোথাও যান, চেন্নাই, বেঙ্গালোর, কোন কলকাতা, বোম্বাই, মহারাষ্ট্র, কোন কাজে কামে যান, দিনের বেলা থেকে বাজার হাট করে এটা নিতে হবে, ওটা নিতে হবে, এটা গামছা নিতে হবে, এটা লুঙ্গি নিতে হবে, এটা এটা নিতে হবে, এটা গোছান। বাবা আমার আবু বকর, নবী বলে আবু বকর একটা কাজ হলো, তোমার সাথে আমার কথা হয়ে গেল, আজকে রাতের বেলাতে আমরা চলে যাব রে আবু বকর, কিন্তু আরো বাকি কাজগুলা করা লাগবে, আরো বাকি কাজগুলা করা লাগবে। ঠিক আছে হুজুর, আমি সময়ের মধ্যে চলে আসব, সময়ে চলে আসবো। রাস্তা দিয়ে হেঁটে নবীজি আমার নিচের দিকে মুখ করে চলে যাচ্ছে। বাবা একটা কাফের চলে আসছে, বাবা নাম তার আব্দুল্লাহ বিন উরতি। এই আব্দুল্লাহ বিন উরতি লোকটা আসছে, এই লোকটা রাস্তা চিনতে ভালো, রাস্তা চেনার মাহির ছিল, কোনা কোনি সবই ভালো জানতো। তাই তারে ডেকে বলে, এই আব্দুল্লাহ, এই উর্তিকের বেটা, একটা কথা শোনো বাবা, ওই যে উট দুটো ওখানে খাড়া হয়ে আছে, ওই উট দুটা আজ থেকে তিন দিন পরে ওই যে পাহাড়টা দেখতে পাচ্ছে ওইখানে নিয়ে তুই হাজির হয়ে যাবে, আমি তোকে ন্যায্য বেতন দিয়ে দেব, তোর বেতন যা লাগে আমি তোকে দিয়ে দেবো। হ্যাঁ ঠিক আছে, আমি রাজি, কিন্তু বাবা একটা কথা তোকে বলি, তোর ধর্ম তোর কাছে, আমার ধর্ম আমার কাছে। আজ ধর্মে ধর্মে লড়াই লাগাবার চেষ্টা অনেকে চালাচ্ছে বাবা, চালাচ্ছে কিনা? এই মুসলমানেরা, উনি বললে বাবা শোনা, ধর্মে ধর্মে লড়াই করে জয় করতে পারবি না, ওরে ভাই একটা কথা শোন, তোর ধর্ম তোর কাছে, আমার ধর্ম আমার কাছে। বাবা এই কথা যেন কাউকে খবরদার বলবি না। লোকটা বলে, হুজুর আমার আমি কালেমা তো পড়ি নাই, আমি মুসলমান হই নাই, আপনাকে নবী বলে মানি না ঠিকই, কালেমা পড়ি নাই ঠিকই, কিন্তু কথা দিলাম এই কথাই আমি কাউকে বলবো না। একবার ডেকে নাও গো তোমার দেশে। একটু জোরে বলেন তো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। একবার ডেকে নাও গো তোমার দ্বারে, তোমার দ্বারে যেতে আমার মন চায় বারে বারে। একবার ডেকে নাও গো তোমার দ্বারে। তুমি কত দয়ার নবী কাঁদিতেছেন মাতে ভাবে না গো। আরে ও মাতে তরার জন্য কাঁদবেন মহাসার। একবার ডেকে নাও গো তোমার দ্বারে। মহাসারে কঠিন দিনে কেউ তরাবে না তুমি বিনে নবে গো। একটু জোরে বলে সুবহানাল্লাহ। এ নবী ছাড়া কোনো গতি নাই হাসরে কবরে। সেই বলছে মহাসারে ওই কঠিন দিনে কেউ তরাবে না তুমি বিনে নবে গো। আরে গুনাহগার দলে দলে আসবে তোমার দ্বারে, একবার ডেকে নাও গো তোমার দ্বারে। নবী একবার ডেকে নাও গো তোমার দ্বারে। আচ্ছা দোয়া চেয়েছে। আচ্ছা জিয়াগঞ্জ থেকে আলী ডাক্তারের বাড়ি থেকে আপনাদের মাদ্রাসার জন্য উনি দিয়ে পাঠিয়েছেন, আলহামদুলিল্লাহ। তো ওনারা দোয়া চেয়েছেন যে টাকাটা আলেমের হাতে দেবেন আর দশকে নিয়ে যেন একটু দোয়া করে দেয় তার পুরো খানদানের জন্য। উনি নাম কিন্তু আপনারা তো আছেন, দোয়া করা। উনি তিন হাজার টাকা।
আচ্ছা আমার ভাইয়েরা দাদুরা, এই গজলটা একটা লাইন আছে বলে একটু দোয়া করা লাগবে বাবা, আল্লাহ একজন দেখছে। তো আপনাদের কাছে বলবো একটা কথা যে ভাই উনি তিন হাজার দিয়েছে, একটা খোদার বান্দা আপনার এই পাড়ার হোক ওই পাড়ার হোক দুটো হাজার টাকা দেন না, তাহলে আবার হাফেজির হাতে পাঁচ হাজার টাকা তুলে দিয়ে একটা দোয়া করে দিই, দুটো হাজার টাকা কে পারবে বাবা? একটু আসুন দেখি কমিটির ছেলেরা বাবু, আমার মা বোনদের কাছে একটু জানতো যদি কেউ এক হাজার করে দুজনে দু হাজার টাকা দেয়, আর মা বোনেরা এখন আসতে আছে, তাড়াতাড়ি করে বসা জায়গা করে দেন। আর দুটো হাজার টাকা দাবি করেছে আমার মায়েরা কি ভাইয়েরা কে পারবেন? নাহলে একটা করে হাজার টাকা এখন দেরি করা যাবে না, এক হাজার করে দুজন দেন আমার কাছে। দিবা বাবা আসো, এক হাজার টাকা করে দুইজনা দাও। সুবহানাল্লাহ বিহামদিহি। বাপ জামা তো বান্ডিল বাহির করেছে, কি যে করছে আল্লাহ জানে। সুবহানাল্লাহ, চালিয়ে যাও, গনে যাও। আল্লাহ আল্লাহ। কি নাম? ইয়াসিন, গোলাম ইয়াসিন, দাদুর নামে বেচারা বা তিনটা আছে বাবা, তিনটা আছে তো? আচ্ছা ঠিক আছে। নারে তাকবীর, নারে রিসালাত। ছেলে বলে আমার দাদুর নামে আমি দেড় হাজার টাকা দান করলাম। মারহাবা, এক হাজার চেয়েছিলাম, উনি দেড় হাজার টাকা দিয়েছে, মাশাআল্লাহ। বেরাদার ইসলাম সামনে করে দোয়া হয়ে যাবে। এই বাবা আর একটা কি আছে ভাই? এক হাজার হোক, দেড় হাজার হোক, দু হাজার হোক, পাঁচ হাজার হোক। ওই আলী ডাক্তার দুনিয়াতে বেঁচে নাই, খুব ভালো ডাক্তার ছিল বেচারা, মুসলমানদের গৌরব। তো ওনার ফ্যামিলির জন্য দোয়া হবে, তার সাথে সাথে আপনাদেরও নাম নেওয়া হবে, আপনাদের জন্য দোয়া করা হবে। আসলে একটা হাজার টাকা কে পারবেন আমার ভাই? এবার মা বোনেরা তাড়াতাড়ি করুন, হ্যাঁ, যত তাড়াতাড়ি দানের পর্ব শেষ করবেন সভা সমাপ্তি হবে, আখের দোয়া হবে। কাল থেকে আপনারা আজ যাচ্ছেন, আর আমি তো মালদা থেকে ভোর সাতটায় বাড়ি আসলাম। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। মনে বড় আশায় আছে, যাব আমি তোমার কাছে নবে গো। আমার মনে বড় আশায় আছে, যাব আমি তোমার কাছে নবে গো। আরে দুঃখ ব্যথা ভুলে গিয়া থাকবো জীবন ভরে, একবার ডেকে নাও গো তোমার দ্বারে নবী, একবার ডেকে নাও গো তোমার দেশে। সুবহানাল্লাহ। ভাই উনি দোয়ার আবেদন করেছে, আপনাদের কাছে একটা দাবি করেছি, মাত্র একটা হাজার টাকা মাদ্রাসার জন্য, বক্তব্যের জন্য। কোনো ভাই কোনো মা বোন কেউ পারলেন না একটা হাজার টাকা দেওয়ার মতো নয়। আচ্ছা কাম করে, হয়তো ভাবছে যে আধ ঘন্টা আর শুনেলি তারপর দেবো, ভালো আছে তাই দিয়েন, কিন্তু পাঁচশো করে টাকাও যদি দুইজনা পারেন, আমার মায়েরা বোনেরা ছেলেরা কমিটির ভাইয়েরা, যদি আমার মায়েরা কেউ দেয় পাঁচশো করে দুজন টাকা, একটু তাড়াতাড়ি করে নিয়ে আসবেন। আর আমি হাত তুলে একটু মোনাজাত করব, দোয়া করব। নবী বলেছে দোয়া ও তারাদুল বালা, বালা মুসিবত টলে যায় বাবা এ দোয়ার বরকতে। এটা জেনে রাখবেন, দোয়া এমন একটা জিনিস, দোয়া যদি সঠিক হয় বাবা আপনার মুসিবত টলে যাবে। হ্যাঁ, তো বলুন একটা হাজার টাকা কি পাঁচশো টাকা দুজন ভাই আসেন, কাছে যদি না থাকে আমার হাফেজি আছে, ওনার কাছে খাতা আছে, কলম আছে, না হলে লিখিয়ে দেন, পরে দিয়ে দেবেন, সেটাও আপনাকে সুযোগ দেওয়া হচ্ছে। একটু তাড়াতাড়ি করে আসুন। আর হাফেজি একটু লক্ষ্য করে দেখবেন, কেউ যদি আবার ঠান্ডায় না উঠে আমি আর উঠবো না রে মৌলানা হেলাল, তবে এখান থেকে বলে দিচ্ছি আঙুল তুলে এক হাজার টাকা দেবো, এরকমও যদি কোনো আল্লাহর বান্দা আছে তাড়াতাড়ি করে চলে আসুন, দোয়ায় হাত তুলে মাশাআল্লাহ সুবহানাল্লাহ আসেন। আচ্ছা, এই দেখেন আমার মা বোনের আস্তে আস্তে টাকা দিয়ে দিয়েছে বলে পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা একশো টাকা, এর ভিতরে আর এখন পাঁচশো টাকা। এই দেখেন আমার মা বোনেরা অনেক টাকা দিয়েছে, একটু জোরে বলুন নারে তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহু আকবার,
আমার মা বোনেরা জোরে বলো জিন্দাবাদ। মাশাআল্লাহ, অনেকগুলো টাকা আমার মা বোনেরা দিয়েছে। এটা প্রথম খেপ হলো। দাউদ আলী লেখেন গো, দাদা দাদার মা বাবা না কে দিচ্ছে? আপনার নাম কি? দাউদ আলী। মা বাবা এবং দাদা দাদার নামে দাউদ আলী বলে লিখে দেন, আমি দিয়ে দেবো পনেরোশো টাকা। মারহাবা, নারে তাকবীর, নারে রিসালাত, দাউদ আলী সাহেব জিন্দাবাদ, সুবহানাল্লাহ। সাদা টুপি কোথায় জি? খবরদারি সাহেব উঠিয়েন না, আমার কাছে আসেন, ডবল কপি দিয়ে আহে মা দিলে তার মা বাবার নামে আহেমা দিল তার মা বাবার জন্য পাঁচশো টাকা। মারহাবা, নারে তাকবীর, নারে রিসালাত। রাহিমা বিবি জোরে বলে জিন্দাবাদ, পাঁচশো টাকা দিয়েছে আর দোয়া চেয়েছে আমার মা বোনের এক চোল টাকা আরো দিয়ে গেছেন বেরাদার ইসলাম সবে নিয়ে গেলে। একটু হাত তোলেন তো বাবু। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা শাফিয়ানা হাবিবিনা মাওলানা মুহাম্মদ বারিক ওয়া সাল্লি সালাতু ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ উনজুর হালানা ইয়া হাবিবাল্লাহ ইসমা ক্বালানা। আল্লাহ গো, তোমার বান্দারা চেয়েছে এক হাজার দিয়েছে তারা দেড় হাজার, এক হাজার চেয়েছে তারা দুই হাজার টাকা দিয়েছে। হ্যাঁ, ওই জিয়াগঞ্জের আলী ডাক্তার দুনিয়াতে বেঁচে নাই, আল্লাহ তিনাকে তিন বাপ মা আত্মীয় স্বজন পুরো খানদান যার ইন্তেকাল হ্যাঁ করে গেছে। আল্লাহ এ দানের সাথে তাদের কবরের মধ্যে পৌঁছে দেয়। ওনার সাথে সাথে আমার দুই বাবা দেড় হাজার টাকা করে আরো তিন হাজার টাকা দিয়েছে। আমার মা বোনেরা ওনারও এক হাজার টাকা দিয়ে পাঠিয়েছে, আরো একজন পাঁচশত টাকা দিয়েছে। আল্লাহ গো দোয়া চেয়েছে মাওলা, দাদু দাদির জন্য বাবা মায়ের জন্য দোয়া চেয়েছে। আল্লাহ তাদের নিয়ে তাদের কাছে আল্লাহ তুমি অন্তর্যামী প্রত্যেকের দানগুলো কবুল কইরা নাও। এই মাহফিলে যারা এসে বসে গেছে আল্লাহ সকলকে জান্নাতি বলে আল্লাহ তুমি কবুল করে লিও। আল্লাহ গো তাদের জীবনের যত গুনাহ খাতা সবকে তুমি মাফ করে দিও মাওলা। আমাদের ওই নবী মুস্তাফার আশিক বানিয়ে দিও আল্লাহ।
ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া আজওয়াজিহি ওয়া যুরিয়াতিহি ওয়া আহলি বাইতি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আমিন সুম্মা আমিন। হক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা
মাওলানা
মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাড়াতাড়ি করে হেঁটে আসেন ভাই, সুবহানাল্লাহ। আচ্ছা, এই দেখেন আবার আমার মা বোনেরা যে পাঁচশো টাকা সাতশো টাকা হ্যাঁ গোনা যাচ্ছে না বাবা, অনেক হলো প্রায় দুই হাজার মতো টাকা আমার মা বোনেরা আর এক হাত দিয়েছে গো খোদা দয়াময় দয়া করিয়া মা বোন জানলেন কবল করিয়া, আরো দোয়া করি খোদা মা বোনদের লাগি তাদের হাতে দিয়ে তুলে জান্নাতের চাবে। নারে তাকবীর, নারে রিসালাত। আমার মা খালা বোনেরা জিন্দাবাদ। এই দেখেন সুবহানাল্লাহ, হ্যাঁ এই দেখেন আমার মা বোনেরা আর একজন আর এক খাপ নিয়ে এসে এক গাদা টাকা দিয়েছে। ওগো খোদা দয়াময় দয়া করিয়া দান তুমি কবুল করো আবে পাকে প্রিয়া, আর দোয়া করে খোদা মা বোনদের কারণ তার দান কবুল করো আবে নিরঞ্জন। দেখেন দোয়া করেছি মাত্র একবার, আর আমার মা বোনেরা টাকা দিয়েছেন তিনবার, আর একবার দিয়ালেন চারবার হয়ে যাবে। আমার মা বোনেরা আবার দোয়া হয়ে যাবে। আসুন ভাইরা বাবুরা রে, মাশাআল্লাহ। কে দিল? স্বামীর জন্য। সুবহানাল্লাহ, একজন মহিলা তার স্বামীর জন্য পাঁচশো টাকা দিয়েছে। সুবহানাল্লাহ। ও গো খোদা দয়াময়, যে বিবি তার স্বামীর জন্য দান করেছে আল্লাহ বিবির দানের সাদকায় আল্লাহ তার স্বামীর কবরকে আল্লাহ তুমি জান্নাতের ঘর বানিয়ে দে। জোরে বলেন আমিন। সম্ভাবে এর সুযোগ আর পাবে না মা। আগামী বছর জালসা হবে, হয়তো হেলাল থাকবে না, হেলাল থাকবে হয়তো জালসা থাকবে না। এ মা বোনেরা, আমার ভাইয়েরা, বাবারা, এই জন্য বলে আজ কাকাম কাল পার না ডাল, কালকার কথা ভাববেন না, যেটা সামনে আসছে সেইটাকে বাবা মনোযোগ দেওয়া লাগবে। আমার নবীজি বললেন, বাবা শোনো, বেতন তোমাকে পোড়া দেব, শুধু কাজটা হবে এটা, তিন দিন পরে ওর দুটা নিয়ে তোমাকে চলে যেতে হবে। বললে ঠিক আছে, কথা দিলাম, ওয়াদা করলাম। তামিম শেখ পঞ্চাশ টাকা দিয়েছে। আল্লাহ তাআলা আমার তামিম শেখ দান আল্লাহ তাআলা তুমি কবুল করো। আসুন আমার ভাই জানেরা, বাবারা, আমার দোস্তরা, বুজুর্গরা, কালকে একটা জালসা ছিল মালদায়, তো লোকজন ঠান্ডা একটু কমই ছিল, কিন্তু কি বলবো আপনাকে, দশ হাজার পনেরো হাজার হ্যাঁ করে কালেকশন পাল্লা পাল্লে শুরু হয়ে গেল, মনটা ভরে গেল। হ্যাঁ বাবু ভাঙান, আবার দিবা? আচ্ছা, তোমার।
আচ্ছা, শ্বশুর ইন্তেকাল করে দিয়েছে। এর আগে দাদু দাদি বাপ মা নামে দিয়েছে, আবার শ্বশুর ইন্তেকাল করেছে, তাই ছেলে আবার এসে পাঁচশো দিল, দু হাজার টাকা দেওয়া হয়ে গেল। সুবহানাল্লাহ। কি তোমার নাম? মোহাম্মদ কুদরত সাহেব বলছে দাদুর নামে দোয়া করে দিয়েন, দুইশো টাকা দিয়েছেন দা, আল্লাহ তার দাদু পুরা করে দিয়েন, আল্লাহ নেকিতে কবর ভরপুর করে দিয়েন মাওলা। আসুন দাদু ভাইয়ের আমার, তাড়াতাড়ি করে আসুন। টগরা শোভন, আরে বাবা কত নেকা ছিল, এই দেখেন টগরা বাবা গুনে চারশো টাকা দিল। ওগো খোদা দয়াময় হেজে করিয়া টগরার দানলেন কবল করিয়া, নারে তাকবীর নারে রিসালাত। আচ্ছা, যুবক কমিটির তরফ থেকে বলে দিব ভাইকে, এই দেখেন আমার রেকর্ড ইয়ে হচ্ছে, দেখছেন কতই মোবাইল, বলছে যে আমাদের যুবক কমিটি থেকে এক গাড়ি ইট আমরা দান করবো। মারহাবা, নারে তাকবীর নারে রিসালাত। আমার যুবক কমিটি জোরে বলে জিন্দাবাদ। এক গাড়ি ইটের দাতা তারা। আচ্ছা, স্পেশাল কোন ভাই? আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, তো ছেলেরা বললো যে আমরা একবারে এই স্পেশাল এক নম্বর ইট দিব, এক গাড়ি যুবকেরা মিলে। আপনি একটা স্পেশাল গজল বলেছেন।